১লা বৈশাখের দিন প্রভাত ফেরির মধ্য দিয়ে বই প্রকাশ প্রধান শিক্ষকের। চির নতুনের শোনো ওই ডাক, এলো হে বৈশাখ, বছরটি ভালো কাটুক সকলের। আজ ১লা বৈশাখ 1431 সাল। আজকের দিনে পুরুলিয়া চিত্তরঞ্জন বালক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিবেকানন্দ চট্টোপাধ্যায়ের রচিত প্রবন্ধ সংকলন ছিন্ন পাতার ভিন্ন কলজ বইটির আনুষ্ঠানিক উদ্বোধন হল স্কুল প্রাঙ্গণে। পুরুলিয়া শহরের চিত্তরঞ্জন বয়েজ স্কুলের প্রধান শিক্ষক বিবেকানন্দ চট্টোপাধ্যায় জানান, তিনি দীর্ঘদিন ধরেই লেখার সঙ্গে যুক্ত রয়েছেন। তার এই প্রবন্ধ সংকলনে রয়েছে ভিন্ন ধরনের স্বাদ। এই প্রবন্ধ সংকলনটি উদ্বোধন করলেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি দয়াময় রায়। আজ সকালে ১লা বৈশাখের দিন পুরুলিয়া শহরে প্রভাত ফেরির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। তারপরই স্কুল প্রাঙ্গণে এই প্রবন্ধ সংকলন বইটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ও কবি, শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্ররা।
তার একটা জ্বলন্ত উদাহরণ এই বইয়ের মাধ্যমে। বইয়ের প্রতিটি লাইন, প্রতিটি ওয়ার্ড আমি বলবো যে তোমাদের জীবনে স্মরণীয় হয়ে উঠুক, তোমাদের জীবনের পাথেয় হোক, এইটুকু আশা রাখি। আমি ধন্যবাদ জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে দয়াময় রায় মহাশয়কে, তিনি তার মূল্যবান সময় নিয়ে আজকে এখানে উপস্থিত।
আমি তো টুকিটাকি লেখালেখি করি, এই যে আজকে একটা বই বেরোলো, তো আমি ওই ডায়েরিতে লিখতাম, কেমন সেই পুরোনো দিনের মানুষ আমি, তো ডায়েরিতে লিখতাম, ডায়েরিতে লিখে সেটাকে ওই হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাতাম। একদিন একজন মানে আমাদের স্টেট থেকে, কলকাতা থেকে বেরোয় একটা কাগজ, নাম যুগশঙ্খ। যুগশঙ্খ কাগজের যিনি এই বিষয়টা দেখেন এডিটার, তিনি বললেন, আরে মশাই আপনি তো সেই পিছিয়ে আছেন, আপনি এত পিছিয়ে থাকলে হবে কি করে, আপনি লেখালেখি করছেন না, আপনি তো সেকেলে মানুষ দেখছি। তা আমি বললাম ভয়ে ভয়ে, আমরা আরে কি করতে হবে আমাকে, আমি তো কিছু এই ব্যাপারগুলো জানি না, কি করতে হবে? তা বলছে আপনি ওই ডটস বলে, অনেকে তখন ওরা জানেন, ওখানে গিয়ে আপনি বলবেন খালি, আপনি যেটা লিখতে চাইছেন কলমে না লিখে, মানে একটা আমার ভুল হয়েছিল, একটা তথ্য ভুল হয়েছিল, মানে যে লেখাটা ছিল সেটাকে বোধহয় আমি টাইপ করে পাঠিয়েছিলাম ওকে, যিনি টাইপ করেছিলেন তিনি একটা ভুল করেছিলেন, একটা তথ্যগত ভুল, বানান নয়। তখন বললেন যে আপনি নিজে বলবেন, কারো হেল্প নেওয়ার দরকার নেই, আপনি বলে বলে যাবেন ফোনটার সামনে, আর ফোনটাতে দেখবেন লেখাটা উঠে যাবে, সেই লেখাটা ডটস যাবেন, সেখানে একটা আছে অ্যাপ আছে, সেখানে গিয়ে আর পাঠিয়ে দেবেন। এখন আমি নিজে নিজেই পারি। প্রথম প্রথম ওই তোমাদের তাপসবাবু আছে না, তাপস পাঁজা, তাপস পাঁজা আমাকে হেল্প করেছিল, তারপর আমি এখন নিজে নিজে পারি। তাহলে ব্যাপারটা বোঝো, আমারও কিন্তু লেখালেখির অভ্যেসটা কলম দিয়ে আর নেই, বেশিরভাগ ক্ষেত্রে আমি ওই শোনাচ্ছি, আমি আমার ফোনকে শোনাচ্ছি, লিপিবদ্ধ হচ্ছে অটোমেটিক্যালি। তার মানে কি, আমার একটা অভ্যেস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যেতে বসেছে, অর্থাৎ আমি এখন আর ভালো লিখতেও পারবো না। কিন্তু একটা অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করবো, সেটা হচ্ছে লেখাতে যে পারফেকশন আছে, লেখাতে ওই মডিফিকেশনের যে ব্যাপারটা, সংযোজন বিয়োজনের যে ব্যাপারটা যত সুন্দরভাবে হয়, সেটা কিন্তু মোবাইল ফোনে হবে না। তার জন্য লেখাপড়ার এবং পড়াশোনা, লেখাপড়া এবং পড়াশোনা, এই দুটোর কোনো সাবস্টিটিউশন নেই।
দেখুন, প্রতি বছরের মতো আজকেও আমরা প্রথম যেটা করলাম আজকে পয়লা বৈশাখ উপলক্ষে, সেটা হচ্ছে প্রভাত ফেরি হলো ছাত্রদেরকে নিয়ে। আমরা শিক্ষকেরা অনেকেই ছিলাম। প্রভাত ফেরি নগর পরিক্রমা হলো, তারপরে এসে ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হলো এবং তৎসহ যেটা হলো এবছর যেটা করলাম সেটা হচ্ছে যে আমার লেখা একটা প্রবন্ধ সংকলন আজকে প্রকাশিত হলো। আর জেলার প্রখ্যাত শিক্ষক এবং সারস্বত চর্চা করেন দয়াময় রায়, তিনি এসেছিলেন, তার হাত দিয়ে বইটার প্রকাশ হলো।
বইটা মূলত কিসের ভিত্তিতে লেখা?
বইটা বিভিন্ন কাগজে বিভিন্ন সময়ে বিগত দিনে যে লেখাগুলো, প্রবন্ধগুলো আমার বেরিয়েছিল, সেই লেখাগুলো নিয়ে একটা সংকলন বার করা হয়েছে। বইটার নাম দিয়েছি ছিন্ন পাতার ভিন্ন কলাজ। সুনির্বাচিত যে প্রবন্ধ সেগুলোই ওখানে জায়গা পেয়েছে। এটা আমার দ্বিতীয় বই। এই বইতে দেখুন বিভিন্ন বিষয় রয়েছে, মানে অর্থনৈতিক থেকে সামাজিক, ধর্মীয় থেকে সাংস্কৃতিক, বিভিন্ন বিষয়, বিভিন্ন টপিক আর খোলা চোখে বিশ্লেষণ করেছি। আমি যেমনটা যেটাকে যেভাবে দেখেছি, আমার যে উপলব্ধি, আমার যে জ্ঞান, তাই দিয়ে দেখার চেষ্টা করেছি। তার সঙ্গে বিভিন্ন মনীষী, বিভিন্ন লেখকের মতামত সেখানে উপস্থাপিত হয়েছে, মানে যুক্তির সাথে আর কি। তো এইভাবে বিভিন্ন বিষয় সেখানে আছে, বিভিন্ন বিষয়ের উপরে লেখা রয়েছে। আমার পরিচয় হচ্ছে আমি এই বিদ্যালয় অর্থাৎ চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষক।
নাম?
বিবেকানন্দ চট্টোপাধ্যায়।